নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো তেলাপিয়া মাছের ঝাল। তো তেলাপিয়া মাছের ঝাল সকলেই করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো তেলাপিয়া মাছগুলো কিন্তু গোটা গোটাই এনেছিল, আমি ঘরে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে এই দেখো এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এগুলোকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি একটু গোটা গোটাই। এখানে আমি 4টে মাছ নিয়েছি, 4টে মাছ হিসাবে আমি এখন রান্না করব। তো তেলাপিয়া মাছের ঝাল একটু ঝাল ঝালই ভাল লাগে খেতে তেলাপিয়া মাছটা, কিন্তু মাছটা অনেকটা থাকে, মাছটা খুব টেস্টি মাছ। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে এই ঝাল কিন্তু একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, খুব বেশি কিছু দরকার হয় না এরকম একটা মাছের ঝাল থাকলে। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে আমি একটা বড় সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, টমেটো কুচি নিয়েছি একটা বড় সাইজের, সামান্য ধনে পাতা, আরও আমার কিছু মশলা লাগবে, তো রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমেই মাছগুলোকে ভেজে নেব। রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলে করছি, সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হয় যে কোনো রান্নায়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মেখে রাখা মাছগুলোর মধ্যে দুটো মাছ দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। তো একদিক হয়ে গেছে ভাজা, এক পিঠটা হয়ে গেছে, দিয়ে একটু দেখো একটু এরকম লাল লাল করেই ভেজে নেবো, তাহলে ভালো হবে, খেতে ভালো লাগবে। খুব একদম কম ভাজলে হবে না। তো যাই হোক, এই দেখো হয়ে গেল আমার ভাজা, দুটো মাছ তুলে নিলাম। আবারও দুটো মাছ এইভাবেই ভেজে নেবো। আমি মোট 4টে মাছ নিয়েছি। তো দেখতে থাকো, এই দেখো আবারও দুটো মাছ দিয়ে দিলাম, এগুলো ভেজে তুলে নেবো। বা এদিকে ভাজা হতে হতে হোক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে দেখাচ্ছি। তো এখানে দেখো 1 স্পুন সাদা সর্ষে আর 1 স্পুন কালো সর্ষে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ধুয়ে একটু ছাঁকনিতে ছেঁকে নেব, নিয়ে একটু মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নেবো। এই দেখো এখানে 7-8টা কাঁচা লঙ্কা দিলাম। এটা রান্নাটা আমি কাঁচা লঙ্কাতে ঝালটাই হচ্ছে করব। আর দিয়ে দিলাম একটু সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ, আর দেবো একটু চিনি।
মোট এইভাবে দিলাম, দিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তো এই দেখো পেস্ট হয়ে গেছে। আমি এটা একটু ছেঁকে নেবো, কেননা কালো সর্ষে হোক আর সাদা সর্ষে একটু ছেঁকে নিলে ভালোই হয়। পেটের পক্ষে যাদের অনেকেরই সমস্যা থাকে সর্ষেটা খেলে, মানে চোকলা শুদ্ধ সর্ষের তরকারি খেলে একটু পেট ব্যথা করে, ওই জন্য আমি যাই হোক ওই জন্য ছেঁকে নিলাম, সর্ষে ছেঁকে ফেলে দিলাম। আর এই দেখো গাঢ় জলটা মনে নিয়েছি, জল দিয়ে এটা মানে ছেঁকে নিলাম ভালো করে। এবার দেখো যে মাছ ভাজার তেলটা ছিল ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম আর হচ্ছে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম রসুনগুলো একটু সামান্য গ্রেট করে নিয়েছি, দেখো ওটা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আর এই যে পেঁয়াজগুলো দেখলে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এইভাবে কেটেছি, ওটাকেও দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। এবার ফোড়নের সাথে রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেব। এই দেখো 2 মিনিট ধরে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবার এখানে আমি একটু মশলা অ্যাড করব। তার মধ্যে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। আমি এখানে ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অত ঝাল হবে না, ওটা একটু কালারের জন্য দিয়েছি, কিন্তু আমার রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কার ঝাল। সর্ষের ঝাল মানেই কাঁচা লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে। তো এবার দেখো টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এতে কি টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে বা টমেটোটা গলে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আগে আমি হলুদ দিইনি, এখনই দিলাম হলুদটা। তো দেওয়ার পর আবারও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে সামান্য একটু জল দিলাম। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে কোনো রকম এর কাঁচা গন্ধ না থাকে। আমি খুব বেশি মশলা ইউজ করিনি, এর মধ্যে শুধু একটু জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এই দেখো একটু হতে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর এবার ওই দেখো মশলাটা, যেটা সর্ষে, হলুদ সর্ষে আর কালো সর্ষেটা যে পেস্ট বানিয়ে ছেঁকে রেখেছিলাম ওইটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে, ব্যাস তারপরেই হয়ে যাবে। খুব বেশি আমি ঝোল রাখবো না, একদমই শুকনো শুকনো হবে, ঝাল ঝাল শুকনো শুকনো একদম মাখা মাখা, বেশি ঝোল থাকবে না এতে। তো দেখো এবার মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু ফুটিয়ে নেব। আর কটা চেরা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মানে 2-3 মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পর তারপরে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে একবার তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখবে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো, তোমাদের বলেছিলাম কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দুটো কি তিনটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর একটু ধনেপাতা কুচি। ব্যাস, এরকম মাছের ঝালে কিন্তু একটু ধনেপাতা দিলে খুব গন্ধটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো ব্যাস, এবার একটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। একদমই তোমাদের বলেছি শুকনো শুকনো, ওই জন্য একটা প্লেটের মধ্যেই রাখছি বা থালার মধ্যে রাখছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখো তুলে নিচ্ছি, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সকল বন্ধুদের টাটা, বাই বাই।